নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আমরাও আছি, ভালো আছি। শারীরিক দিক দিয়ে ভালো আছি, কিন্তু মানসিক দিক দিয়ে একটু খারাপ আছি। কারণ এখন মেয়েকে স্কুলে তুলে দিয়ে এলাম, মানে স্কুলে গেল। একটা খুব খারাপ মানে হয়েছে, আমি যে মোবাইলটাতে এতদিন ধরে ভিডিও করতাম সেই মোবাইলটা হঠাৎই বুধবার দিনে আমি একটু যাচ্ছিলাম একটা জায়গায় আমার মেয়ের আর কি ড্রেসটা বানাতে দিতে। তা যেতে যেতেই টোটোতে যেতে যেতেই এত টোটো স্পিড ছিল, আর তাতে কি হয়, আমার ব্যাগটা আমার হাত থেকে ছিটকে রাস্তায় পড়ে যায়। তো রাস্তাতে এবার টোটোটা এতটাই স্পিড যে টোটোটাকে বললেও সে সঙ্গে সঙ্গে থামে না, ব্যাগটা অনেকটা দূরেই পড়ে। তো আমি আর ওই ব্যাগের মধ্যেই আমার মোবাইলটা ছিল। এখন আমি আমার হাজব্যান্ডের মোবাইলে আপনাদেরকে ব্যাপারটা জানিয়ে দিতে চাইছি, কারণ আমার এখন কাজটা আমি দেখাতে পারছি না, ব্লগটা করতে পারছি না আর কি। তো হয়তো দুর্ঘটনাটা আমার সঙ্গেই ঘটতে পারতো, আমি যদি পড়ে যেতাম তো আরও বিশাল কিছু হতে পারতো। তো মানে টোটোটা আমাদের যেখানে পাটা রাখি টোটোতে বসে, সেই জায়গাটায় একটা টোটোর চাকা রাখা ছিল। তার জন্য কী হয়েছে, আমি পাটা না ভালো করে রাখতে পারছিলাম না। আর যেহেতু আমরা তিনজন ছিলাম, আমি, আমার বন্ধু আর আমার একটা মেয়ে ছিল, মানে আমার রূপু ছিল। তা তাতে কী হয়েছে, চাপাচাপি হয়ে গেছে। আর আমার বাঁ হাতে একটা ব্যাগ ছিল মালের, আর তার ওপর দিয়ে আমার যে ছোটো পার্সটা ব্যাগটা থাকে তার মধ্যেই আমার এই মোবাইল ফোন পার্স এগুলো থাকে, ওটা ছিল। ওটা আমি ভালো করে ধরতে পারিনি। অন্য সময় আমি হাতের এই জায়গাটা ব্যাগটাকে ঢুকিয়ে নিয়ে নিয়ে রাখি, তো ধরতে পারিনি। টোটোটা এতটাই স্পিডে ছিল, ঝাঁকুনিতে আমার পার্সটা ছিটকে পড়ে যায় নিচে, ছোটো ব্যাগটা। আর অনেকটা দূরেই পড়ে, আর আমার টোটোটা গিয়ে দাঁড়ায় অনেকটা দূরে। এবার আমি সেখানে নেমে, যেখানে নেমেছি সেখানেও জল, সেই জল টপকেই আমি আসছিলাম। তারপরে পরপর যেহেতু মেন রোডে পড়েছে, গাড়ি আসতেই থাকছে আসতেই থাকছে, তাও হাত দেখাতে দুটো তিনটে টোটো চলে গেল, কিন্তু তারা আমার ব্যাগটা কোনো মারায়নি, টাচ করেনি। তো আমি ভাবছি তাহলে ঠিক আছে, আমি গিয়ে ব্যাগটা তুলে নেবো। আমার ভয়টা মনের মধ্যে ওখানেই বাসা বাঁধছে যে কোনো যদি চাকা চলে যায় ওর মধ্যে, তো আমার মোবাইলটা ভেঙে যাবে। তো যথারীতি সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই একটা বাস এলো, সে দাঁড়ালো না। পাশে কিন্তু সাইডে অনেক জায়গা ছিল যে রাস্তা জাম ছিল এরকম নয়, তার সত্ত্বেও বাসটা দাঁড়ালো না। ওর একদম ওর ওপর দিয়েই চাকাটা একবার ছেড়ে দুবার গেল। তো আমার মোবাইলটা যথারীতি খারাপ হয়ে গেল, ভেঙেই গেল, একদম চুরমার হয়ে গেছে। আমি কিছুটা ক্লিপিং সারাতে দিতে গেছিলাম, তুলে রেখেছি সেখানকার থেকে। মোবাইলটা আপনাদের এর সঙ্গেই শেয়ার করে দেবো। তাই বলছি বন্ধুরা, আমি এখন হয়তো বেশ কিছুদিন ভিডিও দিতে পারবো না, কারণ দোকান থেকে বলা হয়েছে দশ বারো দিন তো সময় লাগবেই।
আর এটা আমার কাছে খুব বড় একটা ক্ষতির কারণ, কারণ আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে চট করে একটা ফোন ভেঙেছি আবার ছুটে গিয়ে একটা ফোন কিনে আনবো তা কিন্তু নয়। মঙ্গলবারের ওতে ভিডিও করা ছিল, মঙ্গলবারে আমি নিজে মানে জানি না ওই ভিডিওগুলো আর ফিরে পাবো কি না, পাওয়ার কথা নয়, কারণ মোবাইলটার ডিসপ্লে, মাদারবোর্ড, ক্যামেরা সব কিছু নষ্ট হয়ে গেছে। তো সেখানে আমি যে মঙ্গলবারে হাটে যাচ্ছি, মাল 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 আনাচ্ছে আমার, আমি নিজের উপার্জনের টাকায় আমার বাবা মাকে গিফট করার জন্য বহু বছর ওদের কিছু দিই না, সেই ভিডিওটা করেছিলাম। এসে রাত্রিরে যা যা কিনেছি করেছি সেটার করেছি, হাটের ভিতরের ভিডিও করেছি, সব ক্লিপিং হয়তো শেষ হয়ে গেল, সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তাই জন্যেই আমাদের মতন ঘরে তো আজ মোবাইল এক্ষুনি ভেঙেছে কাল ছুটে কিনে আনতে পারবো না। এই মোবাইলটাও আমি যত মানে অনেক কষ্ট করে দু হাজার একুশে কিছুটা ডাউন পেমেন্ট জমিয়ে আর কিছুটা ওই লোন নিয়ে করেছিলাম। তা মোবাইলটা আজকে চলে গেছে, এটার ওপরেই আমার এই কাজটা করতাম। মানে মানুষ তো এই ছোটো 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 তো ছোটো থেকেই তো করে করে একটু একটু করে মানে স্বপ্ন দেখে, যেটার দ্বারা আমি যে জিনিসটা এগিয়ে নিয়ে যেতে যাচ্ছিলাম সেইটাই আমার হাতে আজকে নেই। এবার আমার হাজব্যান্ডের মোবাইলে আমি কত ভিডিও দেবো বলুন? ওর তো একটা কাজ, চাকরি করে, কাজ করে, ওকে তো মোবাইল দিয়ে বেরিয়ে যেতে হয়, তার মোবাইলটা তো আমি আমার কাছে আটকে রাখতে পারি না। ওই জন্য আমি আপনাদের কাছে এই যে আমার সঙ্গে দুর্ঘটনাটা ঘটেছে, হয়তো আরও কোনো বিপদ বড় ছিল যেটা আমার ওপর দিয়ে যেত, সেটা আমার মোবাইলটার ওপর দিয়ে গেছে। আমি তো এই মুহূর্তে মোবাইল কিনতে পারছি না, এই মোবাইলটা সারিয়ে আসলে তবেই আমি আবার ভিডিও দিতে পারবো হয়তো। আর যদি আমি পারি ছোটো ছোটো কিছু ক্লিপিং এখানে তুলে দিতে তো চেষ্টা করব, কারণ আমার ভিডিও যেহেতু এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বেশিরভাগ সময়, হয়তো সেই টাইমটা হবে না, কারণ ওই সময় আমার হাজব্যান্ড বাইরে থাকেন, কাজে যান। তো আমি চেষ্টা করব। তো ততদিন প্লিজ আপনারা বন্ধুরা আমার পাশে থাকবেন, যেমন ছিলেন দশটা কুড়িটা পঁচিশটা পঞ্চাশটা একশোটা যেমন ভিউ হতো। এবার ভিডিও না দিলে তো রিচ কমে যায়। আমি চেষ্টা করছিলাম তত সেইটুকুই আপনাদের কাছে জানিয়ে রাখা। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। আমার ভিডিও, পুরানো ভিডিওগুলো যারা যারা দেখছেন দেখুন, আর নতুন ভিডিও দিতে পারলে সেটা যদি চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট যেমনই পারি না কেন চেষ্টা করব। আজকে শুধু এইটুকু জানিয়ে রাখলাম, আমার মোবাইলটা এখন খারাপ হয়ে গেছে, দোকানে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো ব্যাপার লাস্টের দিকে যে মোবাইলটা কীভাবে ভেঙেছে, এই ক্লিপিংই দেখিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, আমার পাশে থাকুন।
হ্যাঁ।
আছে।